Stupid, stupid, stupid.
Xabi Alonso, are you okay right now? সর্বশেষ তিন খেলায় রিয়াল মাদ্রিদ রায়ো ভায়োকানোর বিপক্ষে একটা ম্যাচ জিততে পারে নাই। আপনি সেই দলের বিপক্ষে এরকম খাপছাড়া অ্যাটাকিং লাইন আপ সাজালেন এবং ঠিকঠাক সাজালেও আপনার প্লেয়াররা বক্সে ঠিকঠাক মতন প্রেস করছে না, আপনি এটা দেখেও চুপচাপ বসে আছেন। প্রথম হাফে আপনি যদি ডিবক্সের এরিয়াটা দেখেন, সেখানে একটা প্লেয়ার অর্থাৎ সেন্টার ফরওয়ার্ড জোনে গিয়ে কেউ যে প্রেস করবে এবং তাদেরকে যে মানে প্রেশার ক্রিয়েট করবে, এরকম একজন প্লেয়ারকে খুঁজে পাওয়া গেল না। ভিনিসিয়াস জুনিয়র একটা দুটো ম্যাজিক দেখানোর চেষ্টা করেছেন কিংবা সফলও হয়েছেন, কিন্তু তাকে আসলে আমরা ওইভাবে দেখিনি যেইভাবে কার্লো আনচেলত্তির আমলে তিনি প্রতিপক্ষের জন্য একটা থ্রেটিং জোন ক্রিয়েট করতেন। যেই দিন কিলিয়ান এমবাপে গোল পাবে না, সেই দিন রিয়াল মাদ্রিদ জিরো। অবস্থাটা যদি তাই হয়, তাহলে দলের বাকিদের অবস্থা কি? কামাভিঙ্গাকে আপনি রাইট মিডফিল্ডার হিসেবে খেলালেন, যে কিনা আপনাকে লিভারপুলের বিপক্ষে ভালো সার্ভিস দিতে পারে নাই, আপনি আবারও তাকে সেই রাইট মিডে খেলিয়েছেন এবং তিনি কয়েকটা বল মিস করেছেন, এবং ওই মিসগুলো যদি আরও বড় কোনো দলের বিপক্ষে খেলা হতো তাহলে ডেফিনেটলি তারা কাজে লাগাতো। রায়ো ভায়েকানো আপনার অর্থাৎ জাভি আলোনসোর রিয়াল মাদ্রিদের চেয়ে বেশি ভালো অ্যাটাক করেছে এবং তারা মানে অ্যাটাকিং জোনে রিয়াল মাদ্রিদের চেয়ে বেশি থ্রেটিং জোন ক্রিয়েট করেছে। As a Real Madrid fan, আপনি কি জাভি আলোনসোর এই ধরনের ট্যাকটিস নিয়ে খুব বেশি গর্ব করতে পারবেন? কিংবা আপনি কি বলতে পারবেন যে জাভি আলোনসো যেই ধরনের ট্যাকটিস দিয়ে খেলছেন তাতে করে যে কোনো দল শুধুমাত্র কিলিয়ান এমবাপে এবং ভিনিসিয়াস জুনিয়র এই দুজন প্লেয়ারকে যদি আটকে দেয় তাহলে যে কোনো মুহূর্তে এই দল আর রিকভারি করতে পারবে না? এই কথাটা বলাটা কি মোটেও অন্যায় হবে? আর্দা গুলার ভিনি আর্দা গুলার সেই সাথে জুড বেলিংহাম দুজন দুজনের জায়গা থেকে প্রপার বলগুলো মানে ডেলিভার করছেন, কিন্তু যখন Kylian Mbappe block, Vinicius Junior block, কেন আপনার তিন নম্বর একজন প্লেয়ার দাঁড়িয়ে যাবেন স্কোর করার জন্য? ডিবক্সের আশেপাশে তারা কেন থ্রেটিং জোন ক্রিয়েট করতে পারবে না? এই জায়গাটায় কি বাইরের কেউ এসে মানে এই প্ল্যানিংটা করবে নাকি জাভি আলোনসোর করতে হবে? জাভি আলোনসো যদি প্রতিপক্ষের বিপক্ষে এইভাবে ড্র করেন তাহলে তিনি কি শিরোপার রেসে থাকতে পারবেন? এই ধরনের ট্যাকটিস নিয়ে যেখানে আপনার এই দলের বিপক্ষে বা এই মাঠে রিয়াল মাদ্রিদের রেজাল্ট ভালো না, সেখানে আপনার প্লেয়াররা ডিবক্সের মধ্যে কোনো প্রকার থ্রেটিং জোন ক্রিয়েট করতে পারছে না। রাউল অ্যাসেন্সিওর প্রশংসা আপনি করতে পারেন যে তিনি ভালো খেলেছে, তিনি দুর্দান্ত খেলেছেন, পেছন থেকে এসে ট্যাকেল করেছেন এবং সেই সাথে বেশ কিছু ক্লিয়ারেন্সও করেছেন, কিন্তু দিন শেষে ফেদে ভালভার্দের মতন একটা প্লেয়ারকে আপনি একটা জায়গা আটকে রাখছেন, যদিও আপনার হাতে অপশন নাই, এটা আমি অস্বীকার করছি না, কিন্তু কামাভিঙ্গাকে আপনি রাইট মিডে খেলাবেন, ওই হিসেবে তো আপনি রদ্রিগোকে আরও একটু আগে নামাইতে পারতেন। কখন নামাচ্ছেন? একদম শেষ মুহূর্তে এসে। ওই জায়গায় থেকে তাকে আপনি কিভাবে ফ্রিডমটা দিচ্ছেন?
আপনি ব্রাহিম দিয়াজকে খেলিয়েছেন, খুবই ভালো কথা। আপনি রদ্রিগোকে আর একটু আগে যদি খেলাতে পারতেন তাহলে কি রেজাল্টটা একটু বেটার হতো না? দুঃখজনক হলেও সত্য, ক্রস করার পরে ওই বলটাকে যে হেডে গোল দেওয়া হবে এরকম একজন প্লেয়ার রিয়াল মাদ্রিদে নাই। তাহলে ওই যে যে গত সিজন থেকে জোড়া তালির রিয়াল মাদ্রিদ আপনারা দেখছেন, একটা দুইটা সাইনিং দিয়ে হলো কি? Kylian Mbappe off, Vinicius Junior off, Real Madrid off. তাহলে কি হলো? এই মানে একটা পয়েন্ট যে রিয়াল মাদ্রিদ পেল, এই একটা পয়েন্টকে আসলে আপনি কিভাবে ডেসক্রাইব করবেন? প্রতিপক্ষ যদি আরেকটু সেন্সিটিভলি খেলতো কিংবা যদি তারা আরেকটু সচেতন ওয়েতে খেলতো তাহলে রিয়াল মাদ্রিদ এই মাঠ মানে এই এক পয়েন্টও পায় না। আপনার এই রিয়েলিটি মেনে নিতে হবে। জাভি আলোনসোর প্র্যাকটিস নিয়ে আসলে রিয়াল মাদ্রিদ কর্তৃপক্ষ কতটুকু সুখী হবেন, কতটুকু খুশি হবেন সেটা ইন্টারনাল ব্যাপার, কিন্তু বড় ম্যাচে তার ওই ধরনের পারফরমেন্সের পর আবার তাদের মানে রায়ো ভায়োকানোর বিপক্ষে যেই ধরনের ট্যাকটিস, এরপরে ডিবক্সের আশপাশ দিয়ে সেরকম কোনো চান্স ক্রিয়েট করতে না পারা, কিলিয়ান এমবাপে ব্লক হয়ে যাচ্ছে, তার বিকল্প হিসেবে কেউ দাঁড়িয়ে না যাওয়া, তাহলে আপনি এখন কি বলবেন যে আমার একজন স্ট্রাইকার হলে আমি ম্যাচ বের করতে পারতাম? আপনার হাতে যা আছে আপনি সেটা নিয়েও তো করতে পারতেন। এর আগে কার্লো আনচেলত্তি স্ট্রাইকার ছাড়াও কিন্তু রিয়াল মাদ্রিদকে একটা চ্যাম্পিয়ন্স লিগ আইনা দিছে, এটাও কিন্তু অস্বীকার করা যাবে না। রায়ো ভায়েকানো রিয়াল মাদ্রিদকে তাদের মাঠে জিততে দিচ্ছে না, রিয়াল মাদ্রিদের মতন একটা ক্লাবকে। আপনি কি চিন্তা করছেন আসলে আমার ব্যক্তিগতভাবে জানা নাই। এই ধরনের খেলায় আপনি লিগ টাইটেল রেসে টিকে থাকবেন, প্রতিপক্ষ আপনাকে নাকানি চুবানি খাইয়ে ছাড়িয়ে দিবে শুধুমাত্র দুইটা প্লেয়ারকে ব্লক করে দিয়ে। আপনার ফলস নাইন কোথায়? আপনার রাইট সাইড এত উইক কেন? আপনার রাইট ফরওয়ার্ড নাই বলে? যেই রাইট ফরওয়ার্ড আপনি নাই নাই করবেন ওই রাইট ফরওয়ার্ডেই কিন্তু রদ্রিগো নিজেকে প্রমাণ করেছে, ওই জায়গা থেকেই কিন্তু রিয়াল মাদ্রিদকে দুর্দান্ত কিছু উপহার দিয়েছে। কামব্যাকের ইতিহাসগুলো মাদ্রিদিস্তারা ভুলে যায় নাই। তাহলে আপনি কি বলবেন? অন্য যে কোচরা ছিল তারা যদি না থেকেও রেজাল্ট বের করে আনতে পারে, তাহলে আপনাকেও তাদের মানে এই যে প্লেয়ারদেরকে দিয়ে রেজাল্ট বের করে এনেছে তাদেরকে আপনার ব্যবহার করা উচিত হয়তো। আমার চেয়ে আপনি অনেক ভালো বোঝেন কিংবা আমার চেয়ে অনেক ভালো বোঝার মতন মানুষ আছে, কিন্তু এই যে যে ডিবক্সের ভেতরে রিয়াল মাদ্রিদের হাহাকার, এই হাহাকারটা থেকে জাভি আলোনসো কবে উদ্ধার করবেন ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান এমবাপে, এই দুইজন যেদিন বন্ধ হয়ে যাবে সেই দিন রিয়াল মাদ্রিদের আর সুফল বা ভালো কিছুর রেজাল্ট পাবে কিংবা পয়েন্ট নিয়ে আসবে সেই সুযোগটা রিয়াল মাদ্রিদ কবে আনবে, এটা জাভি আলোনসোকেই ঠিকঠাক করতে হবে। যে পরিস্থিতি তাতে আমার ব্যক্তিগতভাবে মনে হয় জাভি আলোনসো যদি এটার সমাধান অ্যাটলিস্ট করতে না পারেন যে ভিনি এমবাপে ডুও যেদিন অফ থাকবে সেদিন অন্য কাউকে তো ম্যাচ বের করতে হবে, সেটা হোক সেট পিস থেকে হোক ফ্রি কিক থেকে। আপনার প্র্যাকটিসটা কোথায়?
আপনার দুজন সেরা খেলোয়াড় গোল পাচ্ছে না, তো ওই জায়গায় আপনার করণীয় কি? ডিবক্সের আশেপাশে কি বলে ফ্রি কিক নেওয়ার জন্য চেষ্টা করা, নাকি কর্নারে মানে সেট পিস থেকে গোল করা, কিংবা কর্নার থেকে হেডারে গোল করা, মানে কিছু একটা তো আপনার বের করতে হবে ওই জায়গা থেকে। লেফট সাইড দিয়ে আপনি একটার পর একটা বল নিয়ে ঢুকে যাচ্ছেন, তিন চারজনে ব্লক করে দিচ্ছে। এটা এখন পরীক্ষার হলে প্রশ্ন ফাঁসের মতন অবস্থা। রিয়াল মাদ্রিদ রাইট সাইডে উইক, রাইট সাইডে কিচ্ছু নাই, ডিবক্সের মধ্যে থ্রেট থ্রেট করার মতন কোনো প্লেয়ার নাই, ভিনি এমবাপ্পেকে ব্লক করে দাও, রিয়াল মাদ্রিদ জিরো। এই রেজাল্ট বা এই ধরনের ট্যাকটিক্স থেকে জাভি আলোনসো যদি বের না হতে পারেন কিংবা এটার সমাধান যদি বের করতে না পারেন, তাহলে চলতি সিজনে রিয়াল মাদ্রিদের লা লিগার আশা ছেড়ে দেওয়া উচিত। এটা আজকের খেলা দেখে আমার মনে হলো। বাকিটা আপনারা কেমন দেখলেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।